বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। এসো লিখি পড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলি এভাবে লক্ষ্য করার জন্য। 7 0 70 কীভাবে বাচ্চাকে খাতায় লেখাবো অতি সহজে, সেই নিয়েই আমি আজকে ভিডিওটি আপলোড করব। 70 অবশ্যই বানানে লিখে নেব, দন্তের স, তয়ের তলায় ত, র, 70। কয় দশ কত হয়? 7 0 70 হয়। সাতে বা এটাও লিখতে পারেন, দন্তের শয় আকার ত, সাত এ শূন্য, তালিবস্বয়ে দীর্ঘৌকার মূর্ধের নয় জফলা, 7 0 70 বা 7 দশে 70। সাত সাত দ তালিবস্য একারও দিতে পারেন, এখানে এও লিখতে পারেন, 7 দশে। ভিডিওটি বেশি বড় হয়ে যাবে বলে আমি একটি করেই দিই বা দুটি করে দেখাই, আপনারা বেশি করে দেবেন। যত বেশি অনুশীলন করবে তত বেশি তাড়াতাড়ি শিখবে।